হুম হুম তাকাও। আমি আমার বরকে বললাম আমার একটু ভিডিও করে দাও, আমার ভিউয়ার্সরা অপেক্ষা করে। আমার ভিডিও করতে গিয়ে ফর্সা লাল চুলালা ভূতের সরি ওই ভদ্র মহিলার ভিডিও করছিল। মানুষের কাছে যতই সুন্দরী বউ থাকুক না কেন, অন্যের বউয়ের দিকে মানে অন্যের মেয়ে মানুষের দিকে নজর যাবেই। তো যাই হোক, আমরা এসেছিলাম সেদিন ব্যাঙ্গালোর প্যালেসে। তো প্রথমে আমি প্যালেসের বাইরের ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপরে প্যালেসের ভিতরে কি কি আছে সেইগুলো তোমাদের অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একটু সুন্দর করে স্লো মোশন ভিডিও করে দিতে বলেছিলাম, তারপরে তুমি দেখতে পাচ্ছ আমার পিছনে ফরেনারের ভিডিও হচ্ছে, আমার আগে ফরেনারের ভিডিও হচ্ছে, বাস আমার ভিডিও হচ্ছে না। পরপর 3-4 দিন বায়না করেছিলাম একটা একটা না একটা দুটো জায়গায় যাওয়ার জন্য, কারণ আমাদের দিনগুলো তখন ফাঁকাই যাচ্ছিল, কোনো কাজ ছিল না সেই সময়ে। তো আমি বারবার বলছিলাম চলো আমরা ঘুরে আসি কোথাও থেকে, কিন্তু না, হসপিটালে কাজ নেই যখন, কোথাও কোনো কাজ নেই যখন, আমরা হোটেলেই থাকবো। তো 3 দিন পর পর বায়না করার পর 4 দিনের দিন সকালবেলা আমি রেডি হয়ে একদম তাণ্ডব শুরু করে দিয়েছি যে আমরা কোথাও আজকে যাবই। এরমভাবে ঘরে বসে থাকতে মানে হোটেল রুমে বসে থাকতে আমার ভালো লাগছে না। তো ফাইনালি ওলা বুক করে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাব হাজার একটা অপশান দিলাম, তার মধ্যে একটা অপশান চুজ করেছে, বলে যে তুমি যতগুলোই বলো না কেন আমি একটা জায়গায় যাব। তো যাই হোক, আমরা সেদিনকে দুটো জায়গায় গেছিলাম, তাও বলে রাখি, কেন কি ও জানতো না, আমি জানতাম। পাশাপাশি খুব একটা ডিস্টেন্সে না, কাছাকাছি দুটো জায়গা ছিল। তো ফার্স্টে সেটার মধ্যে একটা ফেমাস হচ্ছে Bangalore Palace, আর সেকেন্ড হচ্ছে ইসকনের মন্দির। তো ইসকনের মন্দিরটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে ব্যাঙ্গালোর প্যালেসটা মানে আমরা ফার্স্টে যেখানে গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্যালেসটা অ্যাকচুয়ালি অনেকটা বড়, সামনের এরিয়াটুকু মানে ট্যুরিস্টদের জন্য রাখার, পিছনে যে সাদা রঙের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ ওখানটায় সম্পূর্ণটা বিয়ের অনুষ্ঠান হয়। যাদের যাদের একদম ডেস্টিনেশন ওয়েডিংয়ের ইচ্ছা থাকে যে আমরা প্যালেসের মধ্যে বিয়ে করব, তারা অ্যাকচুয়ালি সবই পয়সার খেল, যাদের পয়সা আছে তারা এসে এখানে বিয়ে করে। 10-12টা তো বিয়ে দেখছিলামই হচ্ছিল। তো আমরা চলে এসেছি প্যালেসের সামনে, এখন আমরা ভিতরে ঢুকবো। আর গাড়ি থেকে নামছে আমার কিং। তো ও নামার পর আমরা সোজা চলে যাই টিকিটের ওখানে, টিকিট কেটে এখন আমরা ভিতরে চলে যাই। ভিতরে গিয়ে একটু লোচা আছে, সেখানে হচ্ছে ফটো তুলতে দেবে না। অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যেটা আমি ক্যাপচার করতে পারিনি, কেন কি ওখানে ওদের সমস্ত গার্ডসরা আছে, ওরা বলছে যে না এখানে এরমভাবে ফটো তোলা হয় না। যেমন ফার্নিচারগুলো অসাধারণ লেভেলের ছিল, যেমন অনেক কিছু ছিল। একটা ঘর, একটা বিশাল বড় হল ঘরের মধ্যে, যেখানে ব্রিটিশরা রাজাদের সাথে মানে বসে যেখানে চা কফি খেয়ে বা যা কিছুই হোক খেয়ে দিয়ে ওরা হয়তো কি বলবো মিটিং টিটিং করতো হয়তো। খুব সুন্দর, যেখানে যেমন সোফা সুন্দর, যেমন মানে ঝুমার হয় না ঝাড় লাইট, তো ওইগুলো এত সুন্দর ছিল। কিন্তু ওখানে একদম বড় বড় অক্ষরে লিখে দিয়েছে ফটো ভিডিও কিছু এখানে চলবে না। তো যাই হোক, যতদূর করা গেছে, আর কিছু কিছু জায়গায় তো আমি একদম একটু গোপনে আমার কারসাজি করে নিয়েছি তোমাদের জন্য, অবশ্যই সবার জন্য। তো দেখতে থাকো তোমরা।
তো আমরা অলমোস্ট ঘন্টা দেড়েক আমরা ভিতরে ছিলাম, তার মধ্যে অনেক কিছু দেখেছি আর অনেক কিছু ছেড়ে দিয়েছি, মানে দেখা আর হয়নি। তো আমাদের খুব তো ভালো লেগেইছে, আরও বেশি ভালো লাগতো যদি কিনা আমাদের ফটো ভিডিওস করতে দিত, কারণ আমাদের এন্ট্রি ফি নিয়েছিল 250 টাকা করে। তো 250 টাকাটা তখন উসুল হতো যখন আমরা ফটো বা ভিডিও করতে পারতাম। তবে 250 টাকা শুধু ইন্ডিয়ান্সদের জন্য, বাকি আদার্স কান্ট্রি থেকে যারা আসে তাদের জন্য 450 টাকা করে। তো চলো বাইরেটা, ভিতরটা যেমন ছিল তো ছিল, বাইরেটাও কিন্তু কম সুন্দর না। তো বাইরের যে ডেকোরেশনগুলো আছে, বাইরে যা যা আছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, আর আশা করছি তোমাদের এটাও খুব ভালো লাগবে।
এই শাহজাহানের স্টাইলে বসো, প্যালেসে এসে ভিখারির মতনই বসছো। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক প্যালেসের সামনেই অনেক বড় গার্ডেন। জানি না সেই সময় কী সব গাছপালা ছিল, কিন্তু এখন অনেকটাই ফাঁকা ফাঁকা, আর কিছু পাতাবাহারের গাছ, সামান্য কিছু ফুল গাছ, কিন্তু এতটা বড় এরিয়া নিয়ে সেইটা যে পুরোটা আমরা হেঁটে দেখতে পারিনি। কিছু কিছু ফুল গাছ টুল গাছ দেখেছি। আর তার ওই পাশটায় মানে যে দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওই সাইডে আরও অনেক মানে জমি আছে, সেখানে অনেক বড় বড় গাছ আছে, আম গাছ ঠাম গাছ আছে, যেখানটায় যাওয়া একেবারেই নিষেধ।
নিচে
কে করছে তুমি?
এই হাসো। তাই শক্ত ফুল, বেলুন ফুল
এই অন্ধকার হয়। না, নোংরা পড়বে, মৌমাছি রয়েছে, এসে দেবে না। দেখো মৌমাছি ভর্তি, সরে যাও।
ভীষণ খেয়ে নিচ্ছে। ধরো, দেখি একটু ধরো।
হয়নি।
আমার বরের যত ব্যাংচাং আউফাউ কাজ, প্যালেস না দেখে, প্যালেসের গার্ডেন না দেখে পিছনে এই গেট পার করে যেখানে যাওয়ার নিষেধ সেখানে গিয়ে জঙ্গল দেখছে, কোনো মানে হয়? নিজেও যায়। আর আমি বারবার বলছিলাম যে যেও না যেও না, আমার ভয় লাগছে। আর ওখানে অনেক বড় একটা গাছ, এটা দেখে কেন জানি আমার এমনিই ভয় লাগছিল, মনে হয় প্যালেসের শতরাজ্যের মরা লোকগুলো ভূত হয়ে এই গাছের এখানেই রয়েছে। তো যতক্ষণ না ওখানের গার্ড বারণ করলো ততক্ষণও ফিরছিলই না। তো ফাইনালি আমরা ফিরে আসছি, কারণ কি ওখানের গার্ড আমাদের যেতে বারণ করেছে। আর সত্যি সত্যি মনে হয় ভূত আছে, ওই জন্যই বারণ করেছে।
বিশাল গাছের ওখানে গেছে, কি সাহস।
যেখানে দেখার কিছু নেই সেখানেও কি দেখতে গেছে। আর এখানে এই গেটটা পার করে ওদিকটা যাওয়াই বারণ, তো আমাকেও নিয়ে গেছে, নিজেও গেছে।
এখান দিয়ে চল, এখান দিয়ে।
আর এখান থেকে আমার তাড়াতাড়ি বেরানোর আরও একটা তাড়া ছিল, কারণ আমি ওখানে বলছিলাম তোমাদের যে ভিডিও শুরুতে যে আমি ইস্কনের মন্দিরে যাব, ব্যাঙ্গালোরে যে ইস্কনের মন্দির আছে সেখানে।
এখানে একটা ভূত মন্দির আছে। এবার চলে দাঁড়াও,
তো যদি একটা জায়গায় আসতাম তাহলে হয়তো আর একটু টাইম নিতাম, এখানে বসতাম বা কিছু, কিন্তু যেহেতু আরেকটা জায়গায় যাওয়ার তাড়া আছে তাই জন্য আমি আর বসা ফসার কোনো মানে ইয়ে নিইনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
দাঁড়াও ঠিক করে। ভিড়ের মাঝখানে দাঁড়াও, তুমি কোনায় দাঁড়াও।
আর আমি খুব স্পিডে অ্যাকচুয়ালিও হাঁটছিলাম। আর তোমরা যে খচখচ খচখচ আওয়াজটা শুনতে পাচ্ছ, এটাই আমার হাঁটার অ্যাকচুয়াল আওয়াজ ছিল।
চলো, অটো আছে। কি মারবো? অটো মারো।
অটো গিয়ে দেখি ডাইরেক্ট আছে নাকি শুনি।
এটা একটু দাঁড়া, মনে হচ্ছে এই যে কি জানি।
5-7 কিলোমিটার দেখা।
ফেব্রুয়ারি মাসেও ব্যাঙ্গালোরে মারাত্মক গরম ছিল, তাই এত রোদ, একটু যদি কম থাকতো, ওয়েদারটা যদি একটু ভালো থাকতো, আমার মনে হয় ঘুরে আরও অনেকটা বেশি স্যাটিসফাইড হতাম। তো চলো যাই হোক, আমরা অটো পেয়ে গেছি, আর নেক্সট আমরা যেখানে যাওয়ার সেখানে যাচ্ছি, মানে ইস্কন মন্দিরে। তো সেই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতন এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe.
Guest house है, सिर्फ स्टेट गवर्नमेंट एम्प्लॉय के लिए सिर्फ 240 रुपये में बढ़िया रूम देंगे।